প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, সাম্প্রতিক সহিংসতায় আহতরা যে দলেরই হোক চিকিৎসার দায়িত্ব সরকারের, পাশাপাশি তাদের আয়ের ব্যবস্থাও করা হবে। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন আহতদের দেখতে গিয়ে এসব কথা জানান তিনি। সহিংসতার জন্য বিএনপি জামায়াতকে দায়ী করে প্রধানমন্ত্রী বলেন, এত হতাহত অত্যন্ত বেদনাদায়ক।
সহিংসতায় আহতদের দেখতে শুক্রবার বিকেলে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে যান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। জরুরি বিভাগসহ বিভিন্ন ওয়ার্ডে চিকিৎসাধীন সবার খোঁজ নেন তিনি। কথা বলেন চিকিৎসক ও নার্সদের সঙ্গে। আহতদের সর্বোচ্চ চিকিৎসা দেওয়ার নির্দেশনা দেন শেখ হাসিনা। ভুক্তভোগী পরিবারগুলোর আয় রোজগারের ব্যবস্থা করার আশ্বাসও দেন তিনি।
চিকিৎসার জন্য যা যা প্রয়োজন সরকার করে যাচ্ছে এবং করবে। চিকিৎসা শেষে তাদেরকে অন্তত তাদের আয় রোজগার ব্যবস্থা যাতে হয় সেটাও আমরা করব। কাজে আমি মানুষকে মানুষ হিসেবে দেখি। এখানে দল মত নির্বিশেষে সকলের জন্যই আমি কাজ করি। আমি যা করি সব মানুষের জন্যই করি। আমি এখানে কোনো এটা চিন্তা করি না কে আমার সমর্থন দেয় না দেয়, সেটা আমি চিন্তা করি না, কারণ আমি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের কন্যা।
প্রধানমন্ত্রী বলেন, জামায়াত শিবির, বিএনপি ও ছাত্রদলের কর্মীরা কোটা আন্দোলনের সুযোগ নিয়ে দেশব্যাপী সহিংসতা চালিয়েছে। তাদের হামলা থেকে রেহাই পায়নি রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোও।
আমি দেশের মানুষ এবং আন্তর্জাতিক ক্ষেত্রেও সবাইকে আহ্বান করব যে এই যে বর্বরতা, এই যে সন্ত্রাস, জঙ্গি এবং মানুষের হত্যা, এটা তো সম্পূর্ণ জঙ্গি কাজ। এই এত হাত কাটা, রগ কাটা, পা কাটা, আমাদের ছাত্রলীগের ছেলেদের খালি চট্টগ্রামে সেই ছয়তলা থেকে ফেলে দেওয়া, তাদের রগ কেটে দেওয়া, পড়ে যাওয়ার পরেও তাদের উপর হামলা, এ কোন ধরনের বর্বরতা? এই জামাত শিবির, বিএনপি, ছাত্রদল, তারা এই সুযোগটা নিয়ে, কোটা আন্দোলনের সুযোগটা নিয়ে সারা দেশব্যাপী এই ধ্বংসাত্মক কাজ করে যাচ্ছে।
দেশবাসীর কাছে দোয়া চেয়ে শেখ হাসিনা বলেন, জঙ্গিবাদ ও জুলুমের হাত থেকে মানুষ যেন মুক্তি পায়, সবার জীবনে যেন শান্তি আসে। Animesh Kar, Independent News, Dhaka.